আইসা মানুষের শরীরের মধ্যে গন্ধ শুনে, এটা না আরেকটা, এটা না। এবার শুনতে শুনতে ছায়া দে গাছের উপরে ঘর।
আল্লাহ
এইবার দেখে এটা একটা কামড় দিয়া নিচের মধ্যে নামাইছে, নামাই একটা সিপা দিয়া মাইরা বাঘ জংলার দিকে চইলা গেছে। সকালবেলা আবু লাহাব বাইছে, আইয়া দেখে তার ফুত মইরা শ্রীলঙ্কার ব্রিজের মতো। এইবার কো সবাই ডাইকা তুলছে, এ আমার ছেলে তো মইরা গেছে গা, মইরা গেছে গা। হেরা কো হাই হাই হাই, আর কেমনে আর মইরা গেল গা। ডাক দিয়ে বলে আবু লাহাব তোমার ছেলে অর্থাৎ মরণের ভয় পাইতে পাইতে ভয়ে স্ট্রোক কইরা মইরা গেছে। এইবার আবু লাহাব কো এই তো প্লাস পয়েন্ট পাইছি, মুহাম্মদে কইছে আমার ছেলের বাঘে খাইব, আমার ছেলের বাঘে খাইছে না, বাঘের তো প্রিয় খাদ্য মাংস এবং রক্ত কোনটাই খাইছে না। এইবার মক্কার মধ্যে মুহাম্মদের শরম দিব, লজ্জা দিব, অপমান করবো। আচ্ছা বলেন তো আমার নবীর পক্ষে আছে কে?
আল্লাহ আল্লাহ
এক কথা বলেন আছে কে? এইবার আবু লাহাব মানুষ জমাইছে, নবীরে অপমান করব মক্কার মধ্যে সবাই রে জমাইছে। ডাক দিয়া ক দেখছনি তোমরা কো মুহাম্মদে হেসা কথা কয়, আরে মুহাম্মদে কইছে আমার ছেলের নাকি বাঘে খাইব, কই বাঘে তো আরে খাইল না। হঠাৎ কইরা আল্লাহর খেলা বোঝা যায় না রে বাবা, জঙ্গলার তাইকা একটা বাঘ লেঞ্জাটা লড়াইয়া লড়াইয়া আইতাছে।
আল্লাহ
বাঘে ডাক দিয়া বলে মালি, ও মালি, জবানটা একটু খুললা দাও, আমি তোমার বন্ধুর পক্ষে হইয়া একটু কথা কইতাম। আমার আল্লাহ ডাক দিয়া বলে জঙ্গলার বাঘ রে, আরে একটুর জন্য কেন রে, আর চির জীবনের জন্য যদি বন্ধুর গোলামি করতে চায়, জবান যদি খুললা দিতে হয়, আমি আল্লাহ তোর জবান খুললা দিলাম। আল্লাহু আকবার বলে। সুন্নিরা কেন নবী নবী করি জানেননি? আরে কবরের মধ্যে আপনার আপন কেউ হইব না। যে সন্তানের লাগিয়ে আপনি কাজ করেন, যে বিবিরে দেখলে না দেখলে আপনার কলিজা মারে না। আর বিদেশের মধ্যে কেমনে যে মানুষগুলো আছে, প্রবাসীরা একমাত্র জানে রে।
আপনি ময়রা দেখেন, এই যে বাড়ি গাড়ি, আপনার টাকা পয়সা, এমন একটা কাপড়ের কাপড় দিব, দেখবেন বাজার থেকে একবারে যে নর্মাল কাপড়টা আপনার জন্য বিচাইরা আনবো। আর অনেক জানাজার মধ্যে যাইয়া দেখি যে সাঙ্গারি গুলো আনে সবচেয়ে ছোট, বাঁশ দেখি দেখা এইগুলো এমনি এমনি আনে, দেখবেন আপনার কথা মনে কেউ রাখবে না। একদিন দুই দিন তিন দিন আপনার নামে মসজিদের মোল্লা দিয়ে দোয়া পড়াইব, এরপরে দেখবেন চল্লিশ দিন পরে আপনার বইলা গেছে। আর যে কবরের মধ্যে আপনার আপন কেউ হবে না আমার নবী ছাড়া, হাসরে আপনার আপন কেউ হবে না নবী ছাড়া, মিজানে আপনার আপন কেউ হবে না নবী ছাড়া, হাসরের ময়দানে আপনার কেউ আপন হবে না নবী ছাড়া, কিয়ামতের ময়দানে আপনার কেউ আপন হবে না একমাত্র আমার দয়াল নবী ছাড়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা নবী নবী করে। ওই জঙ্গলার বাঘ ডাক দিয়া বলে, আবু লাহাব শুনো, তোর ছেলে এমনে এমনে মরছে না, আমি বাঘে তোর ছেলের মারছি। এইবার মানুষগুলা তো তাজ্জব হইয়া গেছে রে। আরে বাঘে ক মানুষে ক, বাঘে দি কথা কয়। সুবহানাল্লাহ। মানুষগুলা আশ্চর্য হইয়া গেছে। আবু লাহাব কয়, তুমি কইলে কি হইব নাকি তুই আমার ছেলেরে মারছ? তোর তো প্রিয় খাদ্য গোশত এবং রক্ত, তুই তো কোনো কিছুই খাইলি না, আমার ছেলের শরীরের মধ্যে কোনো কামড়ের চিহ্ন নাই। বাঘে কান্ডা দিয়া বলে, আবু লাহাব রে, আরে আমরা জঙ্গলার বাঘ হইতে পারি, তোদের মতো এত নিকৃষ্ট না। তুই কেমনে ভাবলি তোর ছেলে হইল দুশ্মনের রাসূল, রাসূলের দুশমন, বেয়াদব, এই বেয়াদবের গোশত কেমনে আমি বাঘে খাইমু? সুবহানাল্লাহ। জঙ্গলার বাঘে নবীরে চিনছে, আপনি আমি নবী চিনতাম পারি না। কথা বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়ে বলে, উসমান রে উসমান, আমার কুলসুমের তুমি বিয়া করবানি। উসমান ডাক দিয়ে বলে, নবী গো, দুনিয়ার মানুষ জান্নাত চিনতে পারে নাই, আমি উসমান জান্নাত চিনতে ভুল করি না। আল্লাহু আকবার বলেন। হযরত উসমান দুইজন নবীর মায়া বিয়া কইরা রে বাবা, দুইটা নূরের অধিকারী হইয়া গেলেন। চার নম্বর সাহাবীর নাম হযরতে মাওলা আলী। সুবহানাল্লাহ বলেন। এইবার মাওলা।